পুতুল কথা বলতে পারে না? পারে না? পুতুল নাকি কথা বলতে পারে। তোমার আঙ্কেল, তোমার বাবা যে পুতুলগুলো কিনে দিয়েছেন, আলমারিতে আছে কথা বলে? মা ভাত দাও, দাদার বই পড়ে বলে? তাহলে কি পুতুল কথা বলতে পারে?
এটা মিথ্যে কথা।
মিথ্যে কথা মানে? পুতুল কথা বলতে পারে না? পুতুল কিন্তু কথা বলতে পারে না। যে বিদ্যার মাধ্যমে পুতুলকে কথা বলানো হয় তাকে বলা হয় ভেন্ট্রিলোকুইজম, আর বাংলায় বলা হয় স্বরক্ষেপণ বিদ্যা। তো হ্যাঁ, কথা তো নিশ্চয়ই বলবে, কারণ আমার কাছে যে বাঁদরটা আছে,
এই বাঁদর বলবি না।
বাঁদর বলবে না মানে? আমার কাছে যে বাঁদরটা আছে
আবার
তা বাঁদরকে বাঁদর বলবো না কি বলবো? আমার কাছে যে বাঁদরটা আছে না, এ অনেক দূর দূর ঘুরে এসেছে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, বর্ধমান ইত্যাদি ইত্যাদি। তো এ কিন্তু খুব শিক্ষিত বাঁদর, হ্যাঁ, তো একটু সাবধানে চলাফেরা করতে হবে। তো আমি হ্যালো টেস্টিং হ্যালো,
এই হ্যালো টেস্টিং হ্যালো,
শোন, এখন নয়, যখন বলবো তখন তখন বলবি, কেমন? Hello testing hello,
এই hello testing hello,
hello check. আমি যখন বলবো তখন বলবি।
এই আমি যখন বলবো তখন বলবি।
এটা কি হচ্ছে?
এই এটা কি হচ্ছে?
দের মশাই।
এই তোর মশাই।
শোন, এরকম ভাবে যদি দুষ্টুমি করিস তোকে আমি লেজ ধরে কিন্তু একদম স্টেজের বাইরে করে দেবো।
এই কোন লেজটা?
কোন লেজটা মানে? তোর আবার কটা লেজ?
এই জানো না?
না জানি না, তোর কটা লেজ?
এই আমার তো দুটো লেজ।
দুটো লেজ? আরে সবাই তো জানে বাঁদরের একটা লেজ, তোর আবার দুটো লেজ মানে?
এই একটা সামনে একটা পিছনে।
সামনে পিছনে লেজ হয়?
এই একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
এই আমার সামনের লেজটা দেখা যাচ্ছে না তো?
না, সামনে লেজটা কি করে দেখা যাবে? আরে তোকে তো যাওয়ার সময় প্যান্ট পরিয়ে এনেছি।
এই ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তোকে একটা কথা বলি, এরকমভাবে ডিস্টার্ব করিস না, তোকে যখন যেটা বলবো তখন সেটা বলবি। আচ্ছা বল, তোর নাম কি?
এই তোর নাম কি?
আমি বলছি তোর নামটা কি?
এই তোর নামটা কি?
আমি বলছি what is your name.
ও তাই বলবি তো।
হ্যাঁ সেটাই বলছি। তার মানে বুঝতে পেরেছি তুই একটা ইংরাজিতে খুব পাকা, তাই না?
এই ইংরেজি মানে?
হ্যাঁ ইংরাজি। আচ্ছা বলতো তোর নাম কি?
এই আমার নাম?
হ্যাঁ তোর নাম।
এই আমার নাম?
হ্যাঁ তোর নাম কি?
এই বলবো?
হ্যালো হ্যালো চেক, একটুখানি লক্ষ্য রাখুন। তোর নাম কি?
এই তোর নাম কি?
Yes, what is your name?
ও তাই বলো।
হ্যাঁ বল তোর নাম কি?
এই আমার নাম?
হ্যাঁ।
এই আমার নাম র্যাঞ্চো গো র্যাঞ্চো।
ও, তোর নাম র্যাঞ্চো, বা গুড। আচ্ছা র্যাঞ্চো, একটা কথা বল, তুই কোথা থেকে এসেছিস?
এই কেন, আমি ঘর থেকে এসেছি।
ঘর থেকে? আরে হ্যাঁ, ইয়েস। বাচ্চারা জিজ্ঞেস করছে তোর ঘর কোথায়?
এই তোমার ঘরের কাছে।
ধ্যাৎ। আমার ঘরের কাছে তোর ঘর, তোর ঘরের কাছে আমার ঘর, আসল ব্যাপারটা তাই নয়। জিজ্ঞাসা করছি, ইয়েস, তুই কোথা থেকে এসেছিস?
ও তুই বলবি তো।
হ্যাঁ, সেটাই তো বলছি।
এই আমি?
হ্যাঁ, আমি।
এই আমি?
হ্যাঁ, তুই।
এই আমি জোকা থেকে এসেছি, জোকা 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 জোকা
জোকা জোকা জোকা। ও জোকা, জোকাটা কোথায় রে?
এই বাচ্চাটা হাসছে রে।
এরম বলছি না, তুই বল ইংরাজি জানিস?
এই একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই বাচ্চাটা দাঁত কেলাচ্ছে কেন রে?
হট। এরম বলতে নেই, বাচ্চারা খুব ভালো ছেলে। তুই একটা কাজ কর, এবিসিডিটা বল।
এই এবিসিডি?
হ্যাঁ এবিসিডি।
এবিসিডি?
হ্যাঁ এবিসিডি।
এই একটা কথা বলবো?
হ্যাঁ বল।